আসানসোলের দামোদর নদীর উপর দামোদর ব্রিজ নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে টুইট করলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এই বিষয়ে আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের পরিবেশ শেষ করে দিয়েছেন, সেখানে দামোদর নদীও বাদ পড়েনি। বালি এবং পাথরের সিন্ডিকেট চালাচ্ছে সেখানকার তৃণমূলের নেতা মন্ত্রীরা। দামোদর নদীর বালি এবং পাথর অবৈধভাবে তুলে নিচ্ছে, ফলে দামোদর নদীর উপর থাকা ব্রিজের পিলারের নিচের অংশগুলি ক্ষয়ে যাচ্ছে। ব্রিজের পিলারের নিচের অংশগুলি দেখে বড্ড খারাপ লাগছে এবং যাতে কোনো অঘটন না ঘটে তাই বিষয়টি রেলমন্ত্রীকে টুইট করে জানাচ্ছি। বিষয়টি নিয়ে ডিআরএম এর সাথে কথা বলেছি। অপরদিকে এই বিষয়কে কেন্দ্র করে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন, বিজেপির লোক যা কিছুই বলতে পারেন, বালিতে কি লেখা আছে তৃণমূল না বিজেপির লোক রয়েছে? যাকে উনি বলছেন তৃণমূলের লোক, কালকে বিজেপির ঝান্ডা ধরতে দেখা যাবে তাকে, তখন উনি চোর নন। আবার যতক্ষণ তৃণমূলের ঝান্ডা ধরে আছে তখন বলবে চোর আছে। শুভেন্দু অধিকারী যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসে ছিলেন চোর বলেছিলেন, আর যখনই ওয়াশিং মেশিনে গেছেন তখন নাকি তিনি পরিষ্কার হয়ে গেছেন। তাই অগ্নিমিত্রা পাল কি বললেন না কি বললেন না সেটা নিয়ে যায় আসে না। এটা ভালো বিষয়, তিনি কেন্দ্রীয় সরকারকে ব্রিজ রিপেয়ারিংয়ের জন্য জানিয়েছেন।
যে দামোদর নদীর ওপর যে ব্রিজ আছে, যাকে বলা হয় দামোদর ব্রিজ, সেখানে আমি কালকে টুইট করেছি এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ট্যাগ করে টুইটটা করেছি যে আজকে আমাদের যে যা যা জিনিস আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে, নদী শেষ করে দিয়েছেন, পরিবেশ শেষ করে দিয়েছেন, সেখানে দামোদর নদীও বাদ নেই। সেখানে বালির যে সিন্ডিকেট চলছে, পাথরের যে সিন্ডিকেট চলছে এবং যেটা চালাচ্ছে সেখানকার তৃণমূলের নেতা মন্ত্রীরা, সেই বালির ড্রেজিং করে করে বালি তুলে তুলে ওই ব্রিজটা, রেল ব্রিজটা দামোদর নদীর ওপরে যে পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে, সেই পিলারের নিচগুলো ক্ষয়ে গেছে। মানে পিলারগুলো নদীর মধ্যে ছিল, কিন্তু সেখান থেকে বালিগুলোকে চুরি করে, পাথর চুরি করে, বোল্ডার চুরি করে পিলারগুলো এখন নেকেড হয়ে গেছে। এবং পিলারগুলো দেখে আমার ভয় লাগছে যে কোনো সময় মানে গড ফরবিড কোনো অঘটন না হয়। সেই জন্য আমি কালকেই টুইট করেছি এবং আজকে আমি ডিআরএম সাথে কথা বলেছি। আমার মনে হয় আমি যেটা আমার মতামত জানিয়েছি যে দরকার হলে ওই রুটে ওই দামোদর ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাওয়া বন্ধ করে দিন, যতক্ষণ না পিলারগুলো ঠিক করা হচ্ছে। আবার পিলারের নিচগুলো যেটা মানে প্রোটেক্ট করে রেখেছিল পিলারটাকে, সেটা এখন নেকেড, কার্টেসি মমতা ব্যানার্জির সরকার। এটা ইমিডিয়েটলি বিষয়টা খুব সিরিয়াসলি দেখা দরকার। আজকেও আমি ডিআরএম এর সাথে কথা বলেছি এবং আশা করি তিনি অবশ্যই স্টেপ নেবেন।
ব্রিজ অবস্থা খারাপ, জর্জর অবস্থা। তিনি রেল মিনিস্টারকে এটা টুইট করে এবং চিঠি করেছেন যে ওকে ঠিক করা হোক। কেন তৃণমূল কংগ্রেসরা নিচের থেকে বালি কেটে বিক্রি করে দিয়েছে তাদের দলের লোক। কি বলবেন?
বিজেপি লোক কিছু বলতে পারে, ঠিক আছে? ওটা বালিতে তৃণমূলে লেখা আছে, কে তৃণমূলী লোক আছে না বিজেপি লোক আছে। হ্যাঁ, যাকে উনি বলছেন তৃণমূলী লোক, কালকে দেখবেন বিজেপি ঝান্ডা ধরে আছে, তখন উনি চোর নেয়, তখন তৃণমূলের ঝান্ডা, তখন বলবেন চোর আছে। আর যেদিনই চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী, যতদিন তৃণমূলে ছিল তো তাকে চোর বলছিলেন, এবং যখন এই ওয়াশিং মেশিনে গেছে তো পরিষ্কার হয়ে গেছে। তাহলে অগ্নিমিত্র পল কি বললেন না বললেন সেটা জানান। এটা খুব ভালো যে উনি কেন্দ্র সরকারকে বলেছে ব্রিজ রিপেয়ার করার জন্য। হ্যাঁ, কেন্দ্রের সরকার ডেভেলপমেন্ট করার জন্য যে ফান্ড রাজ্য সরকারকে দেওয়ার কথা, এটা তো আমরা নয়, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মানে দিল্লি থেকে শুরু করে কলকাতার আজ পর্যন্ত, গভর্নর কাছ পর্যন্ত আন্দোলন করেছেন যে আমরা 100 দিনের আবাস যোজনা টাকা বা যে